কতটা দেরি হয়ে গেল আমার ঘুম ভাঙতে। ফুলপরি এত বেলা অবধি ঘুমানো একদম পছন্দ করে না। না না, আমাকে তাড়াতাড়ি উঠে পড়তে হবে। ফুলপরি এখন আমার জন্য খাবার নিয়ে এখানে এসে হাজির হবে।
দেখো, তুমি যাই বলো না কেন, আমার তো মনে হচ্ছে আমাদের নতুন রানীকে কিছুতেই ওই রাজ সিংহাসন থেকে নামানো মোটেও ঠিক হবে না।
এ কি, সে আবার কোথায় গেল? সে তো তার কক্ষেই নেই। এত সকাল সকাল তো তার ঘুম কখনো ভাঙে না। যে কদিন তিনি এখানে এসেছেন সে কদিন থেকেই খেয়াল করছি বেশ মাঝে মাঝে উনি খানিকটা বেলা হলে তারপর ঘুম থেকে ওঠেন। কি হলো কি দিদি, তুমি এখনো কিচ্ছু বলছো না যে? তুমি কি বুঝতে পারছো না আমি যদি বেরোতে দেরি করি তাহলে রাজকুমারকে নিয়ে ফিরে আসতে আসতে কতটা দেরি হবে বলতে পারো? তাই বলছি তাড়াতাড়ি বলো কি বলবে। ওদিকে রাজকুমার চন্দ্রকুমার প্রতিদিনের মতোই গরু চড়াতে যায় এবং সে সে গাছের নিচে বসে বাঁশি বাজাতে থাকে আর গরুগুলো নিজের মনের আনন্দে ঘাস খেতে থাকে। রাজকুমার যেন মনের আনন্দে বাঁশি বাজিয়েই যেতে থাকে।
সেই কখন থেকে বাঁশি বাজিয়ে যাচ্ছি, এখন পর্যন্ত তো সেই ডাক আমি শুনতেই পেলাম না। গত রাতে আমি যে ডাকটা শুনেছিলাম সেই মধুর ডাকটি শুনে আমার মনে হয়েছিল আমার খুব কাছের মানুষ, আমার খুব বিশেষ মানুষ এভাবে আমাকে ডাকছে। কিন্তু তাকে দেখার কত চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবে আমার সামনে এসে হাজির হলো না। পেছনে ঘুরে অভিমান করে আমার কাছ থেকে দূরে চলে গেল। তারপরে ঘুম ভেঙে গেল। উঠে দেখি সবকিছু আমার স্বপ্ন ছিল, কিন্তু কেন জানি না আমার মন বলছে আমি হয়তো আজও বাঁশি বাজানোর সময় আবার সেই মিষ্টি কণ্ঠটি শুনতে পারবো। আর সেই জন্যই তো আমি এমনভাবে বাঁশি বাজাচ্ছি। যতক্ষণ না ওই ডাকটি আমি শুনতে পাবো ততক্ষণ আমি এভাবে বাঁশি বাজিয়েই যাব।
রাজকুমার চন্দ্রকুমার মনে মনে এই কথা বলতে থাকে আর বাঁশি বাজাতে থাকে, আর সোনালিও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশির সুর শুনতে থাকে। এরপর কেটে যায় বেশ খানিকটা সময়। এ কি, এতটা সময় পার হয়ে গেল, এখন পর্যন্ত তো উনি বাঁশি বাজিয়েই চলেছে। ওনার তো এতক্ষণে অনেক বেশি খিদে লেগে যাওয়ার কথা, কিন্তু উনি তো ওনার বাঁশি বাজানো বন্ধই করছেন না। আর আমারও বাঁশির সুর শুনতে ভীষণ ভালো লাগছে, কিন্তু তাই বলে ওনাকে এভাবে না খাইয়ে এভাবে স্বার্থপরের মতো আমি বাঁশির সুর শুনে যাব? না না না, ওনার তো কষ্ট হচ্ছে। আমার মনে হয় এখন ওনাকে ডেকে খাবার খাওয়ানোটা উচিত, আর খাবার খেয়ে দিয়ে না হয় আবার বাঁশি বাজাবে। কিন্তু এমন গভীরভাবে বাঁশিটা বাজাচ্ছে যে আমার কিছুতেই যেন ওনাকে ডাকতে ইচ্ছে করছে না। কিন্তু এভাবে আর ওনাকে কষ্ট দেব না আমি, আমি বরং ওনাকে ডাকি। খাবার খাওয়ানোর জন্য তো আমাকে ডাকতেই হবে ওনাকে।
ওদিকে রাজ্যের কিছু লোকজন, মন্ত্রীমশাইরা এবং রাজগণক সবাই একত্রিত হয়েছে।
বা, তোমরা সবাই একত্রিত হয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছো, এই পর্যন্ত আসতে পেরেছো, এটাই অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, এখন আমাদের সবাইকে রাজপ্রাসাদে হাজির হতে হবে আর রানীমার কাছে গিয়ে আমাদেরকে প্রস্তাব উত্থাপন করতে হবে, তাহলে আমরা আমাদের কাজে সফল হব। রাজগণক, আপনি একা এসেছেন যে, রাজবৈদ্য রাজবৈদ্য কোথায়? তিনি কি আমাদের সাথে একমত হননি? তাকে কোথাও দেখতে পাচ্ছি না যে।
মন্ত্রী মশাই, আপনি চিন্তা করবেন না, রাজগণকের সাথে আমার কাল রাতেই কথা হয়েছে। তিনি ইতিমধ্যে রাজপ্রাসাদে পৌঁছে গিয়েছেন আর তিনি রাজপ্রাসাদেই আছেন। শুনেছিলাম আমাদের নতুন রানীমা নাকি চিকিৎসার প্রয়োজন, তাই রানীমা তাকে সকাল সকাল রাজপ্রাসাদে তলব করেছিলেন। আর তাছাড়া আমরা প্রাসাদে প্রবেশ করলে তার সাথে দেখা হয়ে যাবে। এবার চলুন আমরা রাজপ্রাসাদে যাই।
বা বাবা, সবকিছু তো আমার পরিকল্পনা মোতাবেকই হচ্ছে, আর এটাই তো আমি চেয়েছিলাম। সবাই ভাবছে আমি ফুলকুমারী আর রাজপ্রাসাদের সকলের ভালোর জন্য এই কাজটা করছি, কিন্তু কেউ তো বুঝতে পারছে না যে আমি কোনোভাবে যদি একবার রাজসিংহাসনে বসে যেতে পারি, তাহলে কোনোভাবেই আমি আর কখনো ওই রাজসিংহাসন ছাড়বো না। আর শুধুমাত্র তাই নয়, এ রাতে এ রাজ্যের লোকদেরকে বোকা বানিয়ে আমি আমার কার্যসিদ্ধি করে ফেলবো।
কি হলো কি মন্ত্রী মশাই, আপনি এভাবে চুপ করে রইলেন যে? আপনি কি যাবেন না রাজপ্রাসাদে?
না না, কিছু হয়নি। আর হ্যাঁ হ্যাঁ যাবো তো, কিন্তু আমি ভাবছি রানীমা আমাদের সিদ্ধান্তটা মেনে নিলেও ফুলকুমারী আমাদের আমাদের নতুন রানীমা কি সেটা সেটা মেনে নেবে?
মানবে, অবশ্যই মানবে। আমরা সবাই একসাথে যে সিদ্ধান্ত দেব সেটাই তো রাজপরিবারের লোকদেরকে মেনে নিতে হবে।
ওদিকে ফুলকুমারী একটি সাধারণ পোশাক পরে নিজেকে প্রস্তুত করেছে। ফুলকুমারীকে দেখে মনে হচ্ছিল সে যেন কোনো রাজরানী নয়, সে নিতান্তই গ্রামের একজন গরিব দুঃখী কেউ। ফুলকুমারীকে এভাবে সাজতে দেখে রানীমা কিছুতেই সেটা মেনে নিতে পারছিলেন না।
এ কি বেশ ধরেছ ফুলকুমারী, তোমাকে দেখতে বড্ড মলিন লাগছে। আমার যে বড্ড খারাপ লাগছে তোমাকে এই বেশে দেখতে। তুমি এই রাজ্যের একজন মহারানী, আর এ কি তোমার বেশ!
আমি জানি মা, আমাকে এই বেশে দেখতে আপনার বড্ড খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলুন তো, আমাকে যে এই বেশ ধারণ করতেই হতো। আর এই কারণটাও আপনি জানেন, দিদি আপনাকে সবটা বলেছে। আর তাছাড়া আমি যে এই বেশ ধারণ করেছি এটা তো খুব অল্প সময়ের জন্য মা। আমি রাজকুমারকে ফিরিয়ে আনার জন্য এই বেশ ধারণ করেছি, আর ওকে ফিরিয়ে আনার পর আমি আবার এই বেশ পরিবর্তন করে রাজরানীর বেশ ধারণ করব। তাই বলছি মা, এভাবে কষ্ট পাবেন না, পরিস্থিতিকে মেনে নিতে হবে আমাদেরকে।
হ্যাঁ ফুলকুমারী, হ্যাঁ সত্যি আজ মনে হচ্ছে আমি ভুল ছিলাম, তুমিই ঠিক ছিলে। বারবার তোমাকে আমি বোঝানোর চেষ্টা করছিলাম যে আমার রাজকুমার মারা গেছে, কিন্তু তোমার মন সেটা মেনে নেয়নি, তুমি সেটা মেনে নাওনি। তুমি বিশ্বাস রেখেছো যে আমার রাজকুমার বেঁচে আছে, সবার বিরুদ্ধে গিয়ে নিজেকে শক্ত করে রেখেছে। এতটা ধৈর্যের সাথে এতটা দিন পার করেছো তুমি। আসলে সত্যি বলতে আমার থেকে তুমি বয়সে অনেক ছোট হলেও তোমার কাছ থেকে যে আমার অনেক কিছু শেখার আছে মা।
না না মা, এই কথা বলবেন না, আপনিও তো আপনার জায়গায় ঠিকঠাক ছিলেন। আসলে আমার রাজকুমার চন্দ্রকুমারের এইভাবে বেঁচে থাকাটা যে সত্যিই অবাস্তব। আর তাছাড়া মহারাজ মানে পিতামশাই, তার মৃত্যুতে তো সবাই পরিপূর্ণভাবে ভেঙে বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু আমি দেখেছি তখন আপনাকে, আপনি শক্ত থেকেছেন, শক্ত হাতে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছেন। আর আমার রাজকুমার মারা গেছে জেনে নিজে কষ্ট না পেয়ে আপনি আমাকে শক্ত করার চেষ্টা করেছেন, আমাকে বোঝানোর চেষ্টা করেছেন, সান্ত্বনা দিয়েছেন আপনি আমাকে। তাই বলছি মা, যাই হোক না কেন, আর এটাই বা কয়জন পারে। আর মা, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আমার রাজকুমারকে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসতে পারি।
হ্যাঁ ফুলকুমারী, হ্যাঁ অবশ্যই আশীর্বাদ করি, কিন্তু তোমাকে এভাবে একা ছেড়ে দিতে যে আমার বড্ড চিন্তা হচ্ছে। কিন্তু তারপরও বিধাতার ভরসায় আমি তোমাকে ছাড়ছি। আশা করি বিধাতা সবসময় তোমাকে সাহায্য করবে।
এরপর ফুলকুমারী আর একটুও দেরি না করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে। এরপর কেটে যায় বেশ খানিকটা সময়। ওদিকে কাজ শেষে সোনালির বাবা বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়িতে ফিরে সে সোনালি বা রাজকুমার কাউকেই দেখতে পায় না।
সোনালি, সোনালি মা, কোথায় গেলি মা? সেই কখন থেকে তোকে ডাকছি, শুনতে পাচ্ছিস না? সোনালি, সোনালি, সোনালি। এ কি, সেই কখন থেকে সোনালিকে ডাকছি, কিন্তু সোনালি তো আমার ডাকে সাড়াই দিচ্ছে না। সোনালি কি বাড়িতে আছে নাকি বাইরে কোথাও গিয়েছে, নাকি ঘরের মধ্যে ঘুমিয়ে পড়েছে কে জানে। যাই তো একবার ঘরে গিয়ে দেখি।
তখনই গ্রামের লোকজন সেখানে এসে হাজির হয়।
দাঁড়াও সোনালির বাবা, দাঁড়াও, ঘরে গিয়ে লাভ নেই গো। তোমার মেয়ে সোনালি তো ঘরে নেই। আর শুধু তোমার মেয়ে সোনালি কেন, যে ছেলেটাকে তোমরা ঘরের ভেতরে রেখেছো সেই ছেলেটিও নেই গো।
ছেলেটিও ঘরে নেই সেটা আমি খুব ভালো করেই জানি, কারণ এই সময় তো গরু চড়াতে মাঠে যায়, আর সোনালি বা কোথায় যাবে? সোনালি হয়তো ঘরে আছে, দাঁড়াও ওকে আমি ডাকছি।
না গো না, তোমার মেয়ে ঘরে নেই, ওকে ডেকেও লাভ হবে না। তোমার মেয়ে ঘরে ভেতরে থেকে এবার বাইরে গিয়ে বেহায়াপানা শুরু করেছে গো।
দেখো, তোমাদের আমি আবারও সাবধান করে বলছি, কিন্তু খবরদার আমার মেয়েকে নিয়ে বাজে কথা বলবে না।
আমরা তো আর এমনি এমনি বাজে কথা বলছি নে তোমার মেয়েকে নিয়ে, আমাদেরকে দিয়ে এটা বলাচ্ছ তুমি। জানো এখন তোমার মেয়ে কোথায় আছে? ওই যে অচেনা ছেলেটা যাকে তোমরা ঘরের মধ্যে পুষে রেখেছো, সেই ছেলেটা মাঠে গিয়ে বাঁশি বাজাচ্ছে গো, আর তোমার মেয়ে সেই বাঁশির সুর শুনছে। দুজনে তো গ্রামের মধ্যে লীলা খেলা শুরু করে দিয়েছে। এখনো কি বলবে তোমার মেয়েটা আর ওই ছেলেটা কোনো অন্যায় করেনি?
এসব কি বলছো কি গো? সোনালি এখন ওই ছেলের সাথে আছে মানে?
দেখো তোমার মেয়ে কোথায় আছে, কি করছে, সে সব কিছু তোমার কাছে কিছু নাও হতে পারে, কিন্তু আমরা তো গ্রামের লোকজন, আমাদের কাছে এটা অনেক বড় ব্যাপার। আমাদের গ্রামের একটা মান সম্মান আছে কো, আর সেই গ্রামের মান সম্মান বাঁচাতে হলেই আমাদের সিদ্ধান্ত তোমাকে মেনে নিতে হবে কো।
কি বলছো কি? তোমাদের সিদ্ধান্ত? আমি তো তোমাদের কথা কিছুই বুঝতে পারছি না গো।
ওদিকে ফুলকুমারী রাজকুমারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আজ আমার মনের মধ্যে ভীষণ আনন্দ হচ্ছে। অবশেষে আমি আমার রাজকুমারকে খুঁজে বের করার জন্য বের হতে পেরেছি। আজ কোনো বাধা আমাকে আটকে দেয়নি, কারো নিষেধ আমার পায়ে শেকল পরিয়ে রাজপ্রাসাদে আটকে রাখতে পারেনি। আজ আমি সবাইকে জানিয়ে, সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমি আমার রাজকুমারীর কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমি জানি না আমি কতটা দূর এগিয়ে গেলে বা কোথায় গেলে আমার রাজকুমার চন্দ্রকুমারকে খুঁজে পাবো। শুধুমাত্র এইটুকু জানি, আমার রাজকুমারকে খুঁজে পেতেই হবে। হে বিধাতা, আমি তোমার নাম নিয়ে আজ অচেনা পথে নেমেছি। আমি জানি না আমার পথের দিশা কোথায়, তারপরও তোমার উপর ভরসা করে আমি এগিয়ে যাচ্ছি। তুমি আমাকে পথ দেখিয়ে নিয়ে যাও, আর আমার রাজকুমারের কাছে যেন আমি পৌঁছতে পারি। আমি জানি না বিধাতা, আমি জীবনে কখনো কোনোদিনও কোনো ভালো কাজ করেছি কিনা। যদি কখনো কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজের বিনিময়ে হলেও আমাকে আমার রাজকুমারের কাছে পৌঁছে দাও, আমি যেন ওকে খুঁজে পেতে পারি। এ কথা বলে ফুলকুমারী আর একটুও দেরি না করে এগিয়ে যেতে থাকে। সে চলতে চলতে বেশ খানিকটা দূর পথ পাড়ি দিয়ে ফেলে।
রানীমা, রানীমা শুনছেন? মন্ত্রীমশাই, রাজকনক, রাজবৈদ্য সহ গ্রামের বেশ কিছু লোকজন রাজদরবারে এসে হাজির হয়েছেন। এমনকি মন্ত্রীমশাই আপনাকে বিশেষভাবে তলব করেছেন। এখন নাকি আপনার সাথে বিশেষ কিছু কথা আছে।
কিন্তু ইতিমধ্যে তো আমি রাজ্যের সকল কাজ সম্পন্ন করেছি, আর তাছাড়া আমার শরীর মন এখন কোনোটাই ভালো নেই। আমি এখন কারোর সাথে দেখা করতে পারবো না দাসী। যাও, সবাইকে গিয়ে জানিয়ে দাও যেন সবাই আগামী কাল আসে। আমি আগামী কালই সবার সাথে দেখা করব, আজ নয়।
ক্ষমা করবেন রানীমা, আমি আপনার মনের অবস্থা এবং শারীরিক অবস্থা দুটোই বুঝতে পারছি, আর তাই তো তাদেরকে আমি সে কথাটা জানিয়েছিলাম যে রানীমার শরীরের অবস্থা ভালো নেই, কিন্তু তারপরও তারা বলেছেন আপনার সাথে নাকি কি বিশেষ কিছু আলাপ আছে, আর সেটা নাকি আজকের মধ্যেই করতে হবে, তাই আপনাকে একটু সময়ের জন্য হলেও তাদের সাথে গিয়ে দেখা করতে বলেছেন।
হঠাৎ করে কি এমন ঘটে গেল যে তারা আমার সাথে দেখা করার জন্য এমন উদ্গ্রীব হয়ে গেছে? আর কি বা এমন বিশেষ কথা আছে, কিছুই তো বুঝতে পারছি না আমি।
রানীমা, রাজগণক মন্ত্রী মশাই, রাজবৈদ্য সহ গ্রামের লোকজনদেরকে দেখে মনে হচ্ছিল তারা কোনো একটা ব্যাপার নিয়ে বেশ অস্থির হয়ে আছে। আমার কাছে মনে হচ্ছে রানীমা, ব্যাপারটা স্বাভাবিক নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাসী, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি ওনাদের সাথে দেখা করতে যাচ্ছি। আর ওনাদের সাথে দেখা করলেই আমি বুঝতে পারবো যে কি ঘটনা ঘটেছে আর কি হয়েছে যে তারা এই অসময়ে রাজদরবারে এসেছে।
এই যে শুনতে পাচ্ছেন? আর কতক্ষণ বাঁশি বাজাবেন আপনি? আপনার বুঝি ক্ষুধা পায়নি? সোনালির ডাকে রাজকুমার বাঁশি বাজানো বন্ধ করে দেয়। সে মনে মনে ভাবে হয়তোবা গত রাত্রের স্বপ্নের মতো কেউ তাকে ডাকছে।
আমি জানতাম, আমি জানতাম আমি আজও তোমার ডাক শুনতে পারবো। আর এতক্ষণে তো তোমার জন্যই আমি অপেক্ষা করছিলাম। এতক্ষণ পর আমাকে ডাকলে কেন? আরো আগে কেন ডাকলে না?
আসলে আপনি মনের আনন্দে বাঁশি বাজাচ্ছিলেন তো, আর আপনার বাঁশির সুর শুনতে আমার বড্ড ভালো লাগছিল, তাই আর কি আপনাকে ডাকিনি। তখনই রাজকুমার দাঁড়িয়ে যায় আর দেখতে পায় সেখানে সোনালি দাঁড়িয়ে আছে।
এ কি, আপনি আপনি এখানে কখন এসেছেন?
আমি আমি তো এসেছি অনেকটা সময় আগে। এই যে আপনার জন্য খাবার এনেছি আমি। কাল রাতে তো কিছুই খাননি, না খেয়েই ঘুমিয়ে গেলেন, সকালেও খাননি, দুপুর গড়িয়ে গিয়েছে তারপরও খাননি, আর তাই তো আমি বাধ্য হয়ে আপনার জন্য খাবার নিয়ে এসেছি মাঠে।
কিন্তু আমার যে কিছুই খেতে ইচ্ছা করছে না। আর তাছাড়া আপনাকে না বলেছি আমার জন্য খাবার নিয়ে আসার কোনো দরকার নেই। আমার যখন ক্ষুধা পাবে তখন আমি নিজে গিয়ে খাবার খেয়ে নেব।
বাবারে, ওনার জন্য আমি এত দূর বয়ে খাবার নিয়ে আসতে গেলাম, কোথায় উনি আমাকে ধন্যবাদ দেবে তা নয়, আমাকে আরো দু চারটে কথা শুনিয়ে দিচ্ছে দেখি। বলে আপনার জন্য এতটুকু ভাবা আমার উচিত হয়নি, তাই না?
না না, আসলে সেটা নয়, আমি দুঃখিত আপনার সাথে এমনভাবে কথা বলার জন্য। আসলে আমার না ক্ষুধা নেই, আমার খেতে ইচ্ছে করছে না, এই আর কি। আর তাছাড়া বেলা তো পড়ে এসেছে, এখন আমাদের ফিরে যাওয়ার দরকার। আর ওদিকে যদি আপনার বাবা বাড়িতে ফিরে দেখে আপনি বাড়িতে নেই তাহলে চিন্তা করবেন। চলুন বাড়িতে চলুন, ফিরে গিয়ে না হয় খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে চলুন। বাবা বাড়িতে ফিরে আমায় না দেখলে আবার আমাকে বকাবকি করবে।
ওদিকে ফুলকুমারী চলতে থাকে আর চলতে চলতে সে একটা বিশাল নদীর কাছে গিয়ে হাজির হয়। এ কি, পরিদিদির কথা মতো আমাদের রাজ্যের দক্ষিণ দিকে চলতে চলতে এ তো বিশাল নদীর সামনে এসে পড়লাম। আর এই এত বড় নদী আমি কি করে পার হব? আর আমাকে তো এই নদী পার করে হলেও সামনের দিকে এগিয়ে যেতে হবে, কিন্তু কি করে এগোবো আমি? এই নদীতে তো কোনো নৌকাও দেখতে পাচ্ছি না। তবে নদীটা তো গ্রামের খুব কাছে, আমার মনে হয় একটু অপেক্ষা করলে নিশ্চয় আমি কোনো না কোনো মাঝে দেখা পাবোই পাবো। আমি এক কাজ করি, আমি বরং কিছুক্ষণ এখানে অপেক্ষা করি, হয়তো কোনো নৌকা পেয়ে গেলেও পেতে পারি। এ কথা বলে ফুলকুমারী সেখানে অপেক্ষা করতে থাকে। আর কিছুক্ষণ পর সে দেখতে পায় একটা নৌকা নিয়ে একজন মাঝি নদীর কূলে এগিয়ে আসছে। এই তো একজন মাঝিকে দেখতে পাচ্ছি, সে তো নৌকা নিয়েই এগিয়ে আসছে। যাক, ভালোই হয়েছে, আমি এই নৌকার সাহায্যে পার হতে পারবো। বলছি, ও মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু এই নদীটা পার করে দাও না গো, এই নদীটা পার হওয়া যে আমার বড্ড দরকার। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।